যে কোনো যুদ্ধে ড্রোন ব্যবহার এখন ইরানের ট্রাম্প কার্ড, জানালেন জেনারেল মুসাভি। ইরানের শীর্ষস্থানীয় সেনা commander major general Abdur Rahim Mousavi বলেছেন, পাইলটবিহীন বিমান বা ড্রোন তার দেশের সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ উপাদানে পরিণত হয়েছে এবং যে কোনো যুদ্ধে প্রয়োজন হলে তা ব্যবহার করা হবে। ইরানের জাতীয় সেনাবাহিনী দিবস উপলক্ষে রোববার এক সামরিক কুচকাওয়াজের অবকাশে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। কুচকাওয়াজে ইরানের সর্বশেষ সামরিক অর্জন, বিশেষ করে নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ড্রোন প্রদর্শন করা হয়। জেনারেল মুসাভি আরও বলেন, আজকের কুচকাওয়াজে আপনারা যা দেখলেন তা ইরানের সামরিক শক্তির সামান্য নমুনা মাত্র। স্বল্প পরিসরে এই প্রদর্শনীর আয়োজন করা হয়েছে মাত্র। আজ আপনারা ইরানের ক্রমবর্ধমান ড্রোন শক্তি দেখেছেন। আমেরিকার কথিত সর্বোচ্চ চাপ প্রয়োগের বছরগুলোতে ধারাবাহিকভাবে এই শক্তির উন্নয়ন ঘটানো হয়েছে। আজ ইরানের সশস্ত্র বাহিনীর জন্য ড্রোন একটি বড় ধরনের শক্তিমত্তা এবং ট্রাম্প কার্ড হিসেবে আবির্ভূত হয়েছে এবং প্রয়োজন হলে যে কোনো যুদ্ধে তা অবশ্যই ব্যবহার করা হবে।